প্রধান অতিথি চলে আসলে আমার আলোচনা শেষ করে ফেলবো ইনশাআল্লাহ। রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয় আল্লাহ তাআলা মুমিনদের কাছ থেকে কিনে নিয়েছেন, আর যারা মুমিন তারাও আল্লাহ তাআলার কাছে বিক্রি করে দিয়েছে তাদের জান এবং মাল, বিনিময়ে আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত দিবেন। আল্লাহ তাআলা মুমিনের কাছ থেকে দুইটা জিনিস কিনে নিয়েছেন, জান এবং মাল, বিনিময়ে আল্লাহ কি দিবেন? জান্নাত দিবেন। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, এই জান এবং মাল দিয়ে তারা মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহর পথে লড়াই করবে, সংগ্রাম করবে। ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ, আল্লাহ তাআলা বলেন তারা এই জান এবং মাল দিয়ে আল্লাহর পথে লড়াই করবে, সংগ্রাম করবে। অতঃপর লড়াইয়ের রেজাল্ট হলো তারা শহীদ হবে, অন্যদেরকে যারা ইসলামের দুশমন তাদেরকে পরাভূত করবে। আর আল্লাহ তাআলা তাদেরকে যে জান্নাত দিবেন, এই জান্নাতের ওয়াদা আল্লাহ তাআলা তাওরাত, ইনজিল এবং কোরআন মাজিদে করেছেন। ওমান আওফা বিআহদিহি মিনাল্লাহ, আল্লাহ তাআলা বলেন আল্লাহর চাইতে অধিক ওয়াদা পালনকারী আর কে হতে পারে? অর্থাৎ মানুষ যদি ওয়াদা করে অনেক সময় ওয়াদা ভঙ্গ করে, আল্লাহ যে ওয়াদা করেছেন মুমিন যারা তারা যদি আল্লাহকে জান এবং মাল উভয়টাই দিয়ে দেয়, আল্লাহ তাদেরকে যে জান্নাত দিবেন এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? এরপরে আল্লাহ বলছেন ওয়ালা ফাস্তাবশিরু বিবাইইকুমুল্লাযী বায়াতুম বিহ, সুতরাং তোমরা আল্লাহর সাথে যে চুক্তিতে আবদ্ধ হয়েছো এতে তোমরা খুশি থাকো, সন্তুষ্ট থাকো। ওয়াযালিকা হুয়াল ফাউজুল আযীম, এটাই হলো বিরাট সফলতা। পরের আয়াতে রব্বুল আলামিন মুমিনদের কিছু গুণের কথা উল্লেখ করেছেন। আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন আস-সাইহুন মুমিনের এক নাম্বার গুণ হলো তারা হলো তওবাকারী। যদি শয়তানের ধোঁকায় পড়ে, নফসের তাড়নায় পড়ে, কোনো পাপ করে ফেলে, অন্যায় করে ফেলে, সাথে সাথে তারা তওবা করবে, এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো আল আবিদুন, তারা হলো আল্লাহ তাআলার ইবাদতকারী, একমাত্র আল্লাহ তাআলার ইবাদত করবে। হায়াতে জিন্দেগিতে যতদিন বেঁচে থাকবে অন্য কারো ইবাদত মুমিন করবে না। আত-তাইবুন আল-আবিদুন আল-হামিদুন। তিন নাম্বার গুণ হলো মুমিন সদা সর্বদা রবের প্রশংসা করবে, সুখে থাকলেও দুঃখে থাকলেও, সুস্থ থাকলেও অসুস্থ থাকলে সব সময় কার প্রশংসা করবে। তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ হলো আস-সাইহুন, তারা হলো সিয়াম পালনকারী, রোজা পালনকারী। এরপরে পাঁচ নাম্বার গুণের কথা আল্লাহ তাআলা বলেন, রাকিউনা সাজিদুন। পাঁচ নাম্বার গুণ হলো তারা কেবলমাত্র আল্লাহ তাআলার জন্য রুকু করবে। ছয় নাম্বার গুণ হলো তারা আল্লাহর সন্তুষ্টির জন্যই আল্লাহর কুদরতি পায়ে সেজদায় লুটিয়ে পড়বে। সাত নাম্বার গুণ হলো আল আমিরুনা বিল মা'রুফ, তারা সৎ কাজে সৎ কাজে আদেশ দানকারী। আট নাম্বার গুণ হলো ওয়ান্নাহুনা আনিল মুনকার, তারা অসৎ কাজে বাধা প্রদানকারী। নয় নাম্বার গুণ হলো ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ, তারা আল্লাহ তাআলার হুদুদ বা সীমা রেখা সমূহ সংরক্ষণকারী, হেফাজতকারী। এই নয়টা গুণ যাদের মধ্যে থাকবে, রব্বুল আলামিন বিশ্ব নবীর মাধ্যমে জানিয়ে দিয়েছেন, ওয়াবাশশিরিল মুমিনিন, হে নবী ওই সমস্ত মুমিনদেরকে তুমি সুসংবাদ প্রদান করো। সুবহানাল্লাহ বলেন। কিসের সুসংবাদ? জান্নাতের সুসংবাদ। মুমিনগণ যদি এই গুণে গুণান্বিত হতে পারে, আল্লাহ তাআলা ওয়াদা করেছেন তাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবেন। এই হলো আয়াতের সরল অনুবাদ। আমরা সবাই এই কথা জানি, জান এবং মাল কে দিয়েছেন? জানের মালিক কে? মালের মালিক কে?
আর যারা খাঁটি মুমিন তাদের কাছ থেকে রব্বুল আলামিন এই দুইটা জিনিস কিনে নিয়েছেন, আর মুমিন যারা তারাও আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছেন। আল্লাহ তাআলা মুমিনের কাছ থেকে এই দুইটা জিনিস কিনে নেওয়ার পরে আবার আমানত স্বরূপ মুমিনের কাছে রেখে দিয়েছেন। এখন মুমিন জান মাল দিয়ে কি করবে? যদি কোনো ব্যক্তি, কোনো মুমিন যদি আল্লাহর কাছে প্রশ্ন করে, এটার উত্তর আছে কিনা? এবার আমরা জানবো প্রকৃত মুমিন কাদেরকে বলে। আল্লাহ তাআলা মুমিনের কাছ থেকে জান এবং মাল কিনে নিয়েছেন। আমাদের সমাজে অনেক মানুষ ইমানদার আছে, ইমানদার মুমিন এই রকম আছে, নিজেকে খাঁটি মুমিন দাবি করে, নামাজ পড়ে না। আল্লাহ তাআলা যে ধন সম্পদ দিয়েছেন, এই ধন সম্পদ ভালো কাজে ব্যয় করে না, বরং নাটক, সিনেমা, যাত্রা গান, বিভিন্ন খারাপ কাজে ব্যয় করেন। নামাজ কায়েম করে না। একদিন নামাজ পড়লে, এক ওয়াক্ত নামাজ পড়লে আর চার ওয়াক্ত নামাজ পড়ে না। এরপরেও তার সাথে কোন সময় যদি নামাজের দাওয়াত দেওয়া হয়, যদি বলেন ভাই নামাজটা পড়েন, আল্লাহ তাআলার হুকুম নামাজ পড়তে হবে। সর্বপ্রথম বান্দার কাছ থেকে আল্লাহ তাআলা নামাজের হিসেব নেবেন, ভাই নামাজ পড়ুন। ওই লোকটা তখন বলে নামাজ পড়ি না তাতে কি হয়েছে, তোর চাইতে ঈমান খুব শক্ত। এরকম মুমিন আমাদের সমাজে আছে কিনা? কথা কই না। নামাজ পড়ে না, নামাজের দাওয়াত দিলে বলে আরে নামাজ পড়লে তাতে কি হয়েছে, তোর চাইতে ঈমান খুব শক্ত। আসলে কি ঈমান শক্ত? ঈমান আছে? আমি বলি এই লোকগুলো হলো শয়তানের খাঁটি ভক্ত, ঠিক কিনা? যারা নামাজ পড়ে না তারা কখনো খাঁটি মুমিন হতে পারবে? আমাদের মাঝে অনেক মানুষ এইরকম আছে, অনেক মুমিন এইরকম আছে, নিজেকে খাঁটি মুমিন দাবি করে, আল্লাহর উপর ভরসা করে না, বরং বিভিন্ন বাবার উপর ভরসা করে, বিভিন্ন মাজারের উপর ভরসা করে। এরকম মুমিন আমাদের সমাজে আছে কিনা? তারা নিজেদেরকে দাবি করে খাঁটি মুমিন। যারা নিজেদেরকে খাঁটি মুমিন দাবি করবে, নামাজ পড়বে না, আল্লাহ যে ধন সম্পদ দিয়েছেন এই ধন সম্পদ ইসলামের জন্য ব্যয় করবে না, আল্লাহর উপর ভরসা করবে না, তারা নিজে যতই নিজেদেরকে মুমিন দাবি করুক, তারা সত্যিকার অর্থে মুমিন হতে পারবে না। এবার আমরা জানবো, মহান আল্লাহর ভাষায় জানবো কারা সত্যিকার মুমিন, কোন গুণগুলো থাকলে আল্লাহ তাদেরকে সত্যিকার মুমিন হিসেবে আখ্যায়িত করবে, এটা জানার দরকার আছে কিনা? প্রকৃত মুমিনের পরিচয় রব্বুল আলামিন সূরা আনফালের এক থেকে দুই নম্বর আয়াতে সুন্দরভাবে তুলে ধরেছেন। ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা।
ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। উলাইকা হুমুল মুমিনুনা হাক্কান। আল্লাহ বলেন প্রকৃত মুমিন হলো তারা, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। মুমিনের এক নাম্বার গুণ হলো যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, আল্লাহর আলোচনা করা হয়, আল্লাহর নাম স্মরণ করা হয়, আল্লাহর নাম স্মরণ করার সাথে সাথে কলিজায় প্রকম্পন সৃষ্টি হয়ে যায়, কলিজায় ধাক্কা লাগে। এক নাম্বার গুণ। দুই নাম্বার গুণ হলো ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। দুই নাম্বার গুণ হলো যখন তাদের সামনে আল্লাহর বিধানাবলী নিয়ে আলোচনা করা হয়, আল্লাহর আয়াত তিলাওয়াত করা হয়, আল্লাহর নিদর্শন সমূহ আলোচনা করা হয়, যখন তাদের সামনে পবিত্র কোরআন মাজিদ তিলাওয়াত করা হয়, তাদের ঈমানি শক্তি বেড়ে যায়। তিন নাম্বার গুণ হলো ওয়াআলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। যারা প্রকৃত মুমিন সুখে দুঃখে বিপদে আপদে, সুস্থ অবস্থায় অসুস্থ অবস্থায় সব সময় কার উপর ভরসা করবে? আল্লাহর উপর ভরসা করবে, কোন ব্যক্তির উপর ভরসা করবে না, কোন নেতার উপর ভরসা করবে না, কোন ভণ্ড পীরের উপর ভরসা করবে না। তিন নাম্বার গুণ। চার নাম্বার গুণ হলো তারা নামাজ কায়েম করবে। যেদিন থেকে তাদের উপর রবের পক্ষ থেকে নামাজ ফরজ করা হবে, সেদিন থেকে ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করবে না। তাদের ব্যক্তিগত কাজ, পারিবারিক কাজ, সাংসারিক কাজ, রাজনৈতিক কাজ, অর্থনৈতিক কাজ, যত কাজ আছে সমস্ত কাজের ঊর্ধ্বে নামাজকে সবচেয়ে বেশি গুরুত্ব দিবে। যখন আল্লাহু আকবার ধ্বনি তাদের কর্ণকুহরে ঢুকবে, সমস্ত কাজকর্ম বন্ধ করে আল্লাহর হুকুম নামাজ আদায় করার জন্য মসজিদে দৌড়াইতে থাকবে। চার নাম্বার গুণ। পাঁচ নাম্বার গুণ হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন।
আল্লাহ তাআলা বলেছে, আমি তাদেরকে যে ধন সম্পদ দিয়েছি, এই ধন সম্পদ ইসলামের জন্য ব্যয় করবে, দান করবে, ভালো কাজে সহযোগিতা করবে, কখনো খারাপ কাজে দান করবে না, খারাপ পথে ব্যয় করবে না। গান বাজনা, নাটক, সিনেমা, যাত্রা গান, ইসলামের বিরুদ্ধে যত কার্যকলাপ আছে কোথাও এইগুলো ব্যয় করবে না। কেবলমাত্র ইসলাম এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু যে পথে ব্যয় করার জন্য বলেছেন সেই পথে ব্যয় করবেন। এই পাঁচটা গুণ যাদের মধ্যে থাকবে, রব্বুল আলামিন ঘোষণা করেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা হলো আসল মুমিন, এরা হলো প্রকৃত মুমিন।
এরা হলো আসল মুমিন, এরা হলো প্রকৃত মুমিন।
আর যারা প্রকৃত মুমিন হতে পারবে, আল্লাহ তাআলা কেবল তাদের কাছ থেকে এই দুইটা জিনিস কিনে নিবে।
আর যারা হতে পারবে, আল্লাহ তাআলা তাদের কাছ থেকে এই দুইটা জিনিস কিনে নেবে।
আর যারা মুখে বলবে একটা, কাজে করবে আরেকটা, এরা কি এক নাম্বার মুমিন না দুই নাম্বার মুমিন?
আর যারা মুখে বলবে একটা, কাজে করবে আরেকটা, এরা কি এক নাম্বার মুমিন না দুই নাম্বার মুমিন?
দুই নাম্বার মুমিনের কাছ থেকে আল্লাহ তাআলা কখনো জান এবং মাল কিনে নিবেন না, কারণ জান্নাত বহুত দামি জিনিস।
দুই নাম্বার মুমিনের কাছ থেকে আল্লাহ তাআলা কখনো জান এবং মাল কিনে নেবে না, কারণ জান্নাত বহুত দামি জিনিস।
আল্লাহ তাআলা কাদেরকে জান্নাত দিবেন?
আল্লাহ তাআলা দিবেন যারা ঈমানের দাবি যারা সত্যিকার অর্থে মুমিন, মাল কিনে নেবে।
যারা ঈমানের দাবিতে কাফি, যারা সত্যিকার অর্থে মুমিন, তাদের কাছ থেকে জান এবং মাল কিনে নেবেন। আল্লাহর এই কথা থেকে বোঝা যাচ্ছে মুমিন ব্যক্তি যতদিন বেঁচে থাকবে তার জান দিয়ে মাল দিয়ে সব সময় আল্লাহর পথে লড়াই করবে, সংগ্রাম করবে, জিহাদ করবে, ঠিক কিনা?
আল্লাহর এই কথা থেকে বোঝা যাচ্ছে মুমিন ব্যক্তি বেঁচে থাকবে তার জান দিয়ে মাল দিয়ে সব সময় আল্লাহর পথে লড়াই করবে, জিহাদ করবে, ঠিক কিনা?
আমাদের সমাজে যদি জিহাদের কথা বলা হয়, কিছু সুশীল মানুষ আছে যারা বিশ্ববিদ্যালয়ে কিছু পড়ালেখা করার পরে নিজেদেরকে মহাপণ্ডিত মনে করে।
আমাদের সমাজে কথা বলা হয়, সুশীল মানুষ আছে যারা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার পরে মহাপণ্ডিত মনে করে।
এই জিহাদ শব্দটাকে তারা অন্যদিকে ডাইভার্ট করে, জিহাদকে সন্ত্রাসের সাথে তুলনা করে, ঠিক কিনা?
এই জিহাদ শব্দটাকে তারা অন্যদিকে ডাইভার্ট করে, জিহাদকে করে, ঠিক কিনা?
জিহাদ এবং সন্ত্রাসবাদ কখনো এক হতে পারে?
জিহাদ এবং সন্ত্রাসবাদ কখনো পারে না।
জিহাদ শব্দটি আরবি জুহুদুম থেকে নির্গত, এর অর্থ হলো প্রচেষ্টা করা।
জিহাদ শব্দটি আরবি থেকে নির্গত, চেষ্টা করা।
যে জমিনে, যে পরিবারে, যে সমাজে, যে রাষ্ট্রে ইসলামী হুকুমত চালু নাই, আল্লাহর আইন চালু নাই, সেখানে আল্লাহর হুকুমত ইসলামী আইন চালু করার জন্য আপ্রাণ চেষ্টা করার নাম হচ্ছে জিহাদ।
জমিনে সমাজে যে ইসলামী চালু নাই, আল্লাহর আইন চালু নাই, সেখানে আল্লাহর হুকুমত ইসলামী আইন চালু করার জন্য হচ্ছে জিহাদ।
সদা সর্বদা চেষ্টা করতে হবে। আল্লাহ রাসূল বলছেন, আল জিহাদু মাদিন ইলা ইয়াউমিল কিয়ামা। অন্যায়ের বিরুদ্ধে, অনিয়মের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে জিহাদ কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে।
চলতেই থাকবে।
সুতরাং আমাদের মাঝে যে সমস্ত মানুষগুলো এবং অনেক মানুষ যারা মুসলমানের সন্তান নাস্তিকের মতো কথা বলে, জিহাদের কথা বললেই আলেমদেরকে মৌলবাদী বলে গালি দেয়, জিহাদের কথা বললে আলেমদেরকে তালেবানদের সাথে তুলনা করে, জিহাদের কথা বললে আলেমদেরকে জঙ্গিবাদ বলে।
সুতরাং আমাদের মাঝে যে সমস্ত মানুষগুলো এবং অনেক সন্তান নাস্তিকের মতো কথা বলে, কথা বললেই মৌলবাদী বলে গালি দেয়, তুলনা করে, জঙ্গিবাদ বলে।
এরকম নাস্তিক মুরতাদ বাংলার জমিনে আছে কিনা?
আমরা তাদেরকে বলতে চাই, তোমরা আমাদেরকে যতই গালিগালাজ করো না কেন, আমরা যারা খাঁটি মুমিন ইমানদার, আমরা আল্লাহর পথে লড়াই করব, সংগ্রাম করব। কারণ আমাদের জান এবং মাল আল্লাহ তাআলা আমাদের কাছ থেকে কিনে নিয়েছেন। আমাদেরকে যত ভয় দেখাও না কেন, মুমিন ব্যক্তি যখন আল্লাহর পথে জিহাদ করবে, এটা নতুন ইতিহাস নয়, পূর্ব থেকে শুরু করে আসছে। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবাগণ যারা জান মাল দিয়ে আল্লাহর পথে লড়াই করেছেন, সংগ্রাম করেছেন, তারা যে কত কুরবানি করেছেন, জীবন দিয়েছেন, বাড়ি ছেড়েছেন, ঘর ছেড়েছেন, চাকরি ছেড়েছেন, এরপরে অন্যের কাছে এক মুহূর্তের জন্য তারা মাথা নত করেন না, ঠিক কিনা? বর্তমান সময়ে যারা জিহাদের কথা বললে আলেমদের বিরুদ্ধে লেগে যায়, আলেমদের বিরুদ্ধে বিভিন্ন প্রকার তকমা দেয়। চলে আসছে নারায়ে তাকবীর। প্রধান অতিথি আগমন, প্রধান অতিথি আগমন। আজকের মাহফিল, আজকের মাহফিল। সম্মানিত তৌহিদি জনতা, আমরা যার আলোচনা শোনার জন্য দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে চলে আসছি, আমাদের আজকে মাহফিলের কাঙ্ক্ষিত প্রধান অতিথি চলে আসছেন। সবাই বলে আলহামদুলিল্লাহ।
নারায়ে তাকবীর।